তোমাকে সবাই মিয়া খলিফা বলে কেন আমার এক বান্ধবী আছে সানি লিওন বলে বলতেই পারে আচ্ছা মানুষের ইচ্ছা মানুষের ইচ্ছা তোমাকে নাকি মাঝে মাঝে আবাসিক হোটেলে দেখা যায় এর কারণ কি আবাসিক হোটেলে দেখা যায় বুঝো না এই ব্যাপারটা আপনি কি দেখেছিলেন আমি তো দেখিনি কমেন্ট আসে তোমার এখানে কমেন্ট তো মানুষ কত কিছু বলে কমেন্ট গুলো তুমি একেবারে নজর দাও না কেন দেখো না মানে এত এত কমেন্ট আসলে কয়টা কমেন্ট করবো কেউ তোমাকে বলেও না যে এরকম কমেন্ট এসেছে কে বলবেন না আপনাদের এখানে আসলে আপনি বলেন মাঝে মধ্যে আচ্ছা এছাড়া কেউ বলেন আর তোমাকে না ওকে ভালো কমেন্ট না দেখা মানুষের স্বাস্থ্যের জন্য উপকারী ভাইরে ভাই বাংলাদেশের আবু সাইদ কে তো সবাই দেখেছেন এবারে দেখুন নেপালের আবু সাইদ কে आर एक है बाकी कोई रह जाओ फैलते जाए नहीं जो पड़ेगा আর মেয়েরা যে এত সুন্দর অভিনয় পারে রে ভাই এই ভিডিওটা না দেখলে হয়তো কোনোদিন বুঝতে পারত না মানে এটা ওরকম কিছু লয় বুঝতে পারলে মানে বন্ধুর ছোটবেলাকার কথা খালি মনে পড়ে হলো শিক্ষার্থী ভোট দিতে এসে তিনি অসুস্থ হয়ে পড়েছেন তাকে হাসপাতালে নিয়ে যাওয়া হচ্ছে এই সমুদ্রের চোপা দিয়ে কি তোমরা একবার তাকালছো মানে এই সালা অভিনয় করছে বুঝতে হলে যাই মুখ দেখলি বুয়া যায় তো বন্ধুরা ভিডিওটি এ পর্যন্ত ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিবেন যারা আমাদের চেন নতুন অবশ্যই সবাই এরকম ফানি ভিডিও পেতে টি সাবস্ক্রাইব করে দিবেন